সম্প্রতি আমাদের উত্তরবঙ্গের একজন ভাইরাল বক্তা, সে আহলে হাদিসের ব্যাখ্যা দিতে গিয়ে অনেক সময় ভুল করে ব্যাখ্যাগুলো বিকৃত করেছে। আমি এটা বলতে চাচ্ছি যে আহলে হাদিস কোনো সম্প্রদায় বা কোনো দলের নাম নয়, মনে রাখবেন। আহলে হাদিস হলো যে ব্যক্তিটা আসমানের নিচে জমিনের উপরে কোরআন এবং সহিহ হাদিস দ্বারা আমল করে, সে আহলে হাদিস। আর তার জন্ম হোক হানাফিতে, হোক শাফি মাযহাবে, হোক মালিকি মাযহাবে, হোক হাম্বলি মাযহাবে, এটা মনে রাখবেন। আর প্রত্যেকটা বেদাতি, আলিম হোক, মুরব্বী হোক, যে কেউ হোক না কেন, আহলে হাদিসের বিরোধিতা প্রত্যেকটা বেদাতি করেছেই করবে, এটাই স্বাভাবিক। আগেও করেছে, এখনও তারা আহলে হাদিসের বিরোধিতা করতেছে। আহলে হাদিসের বিরোধিতা করে কেউ কোনোদিন সফলতা লাভ করতে পারেনি, বরং আহলে হাদিসের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে, আলহামদুলিল্লাহ। এটাই আহলে হাদিসের সফলতা। আপনি এটা প্রশ্ন করতে পারেন বা এটা ভাবতে পারেন যে আমাদের হানাফি মাযহাব তো অনেক বড় সংখ্যা নিয়ে আছে। সংখ্যা নিয়ে এখানে কোনো বিচার বিশ্লেষণ হয় না। আর একজন অমুসলিমের কথাই বলি, সে যখন ইসলাম ধর্ম গ্রহণ করবে তখন দল বিভক্তি হওয়াটা এত বড় জঘন্য একটা কাজ, আপনি লক্ষ্য করেন, দলে দলে বিভক্ত হওয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রজ্জুকে সদৃঢ় ও সম্মিলিতভাবে আঁকড়ে ধরবে, দলে দলে বিভক্ত হয়েও না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী। তাহলে একজন অমুসলিম যখন, একজন হিন্দু যখন ইসলাম ধর্ম গ্রহণ করবে, তখন সে ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে, ধরেন একজন জ্ঞানী পণ্ডিত হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করবে, সে অনেক চিন্তা ভাবনা করে যে আমি যে ইসলাম ধর্ম গ্রহণ করব তা কোন ইসলাম। যদি ইসলামের ভিতরে যদিও দলে দলে বিভক্ত আছে, তাহলে আমি কোন ইসলামটা গ্রহণ করব? হানাফি মাযহাবে যদি আমি ইসলাম ধর্ম গ্রহণ করি, তাহলে হানাফি মাযহাবে দেখেন কতগুলো, কাদরিয়া, চিস্তিয়া, মোজাদ্দেদিয়া, নকশাবন্দিয়া, হানাফি মাযহাবে। আবার শিয়া সুন্নি হানাফি মাযহাবে। তাহলে কি হবে, সে কোন তরিকা সে অবলম্বন করবে, একটু চিন্তা করেন। এজন্যই মুসলিম উম্মাহকে দলে দলে বিভক্ত হওয়া এটা হওয়া যাবে না। মুসলমানদেরকে একই কাতারে থাকতে হবে, আর একটাই, সেটা হলো কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিস যে ব্যক্তিরা আঁকড়ে ধরবে, দাঁত দ্বারা কামড়ে ধরবে, এই ব্যক্তিরা কখনো পথভ্রষ্ট হতে পারে না।
ঠিক।
আজকাল দেখেন মসজিদ ভাঙ্গা হচ্ছে, আহলে হাদিসের মসজিদ ভাঙ্গা হচ্ছে। আপনি কি চিন্তা করেছেন কখনো হানাফি মাযহাবের মসজিদ কোনো আহলে হাদিস ভাইরা হানাফি মাযহাবের মসজিদে আক্রমণ করেছে, আপনি দেখছেন কখনো কোথাও? একটু না হয় ব্যতিক্রম, আমিন জোরে বলা নিয়ে, বুকে হাত বাঁধা নিয়ে, রফুল ইয়াদাইন করা নিয়ে, পায়ের সাথে পা লেগে দেওয়ার ব্যাপারে, তারপর মুস্তাহাব যে বিষয়গুলো আছে, সুন্নত, এই রমজান মাস আসলে দেখা যায় যে তারাবি সালাত 8 রাকাত না 20 রাকাত, এইগুলো বিষয় নিয়ে মতানৈক্য আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস দ্বারা যেই আমলগুলো করে যাচ্ছে আহলে হাদিসের ভাইয়েরা, তাদের আমলগুলোকে আপনি কি জয়ীফ প্রমাণিত করতে পারবেন? পারবেন না। মসজিদ ভাঙ্গেন কেন? আসাদুল্লাহ গালেব স্যার রাজশাহীতে বিশাল আল মার্কাজুল ইসলামী সালাফিয়া, সেই বিশাল একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছে। সেই আসাদুল্লাহ গালেব স্যারের একটা বই আছে সলাতুর রসুল। এই সলাতুর রসুল এই বইটাকে বাজার থেকে ব্যান করে দেন দেখি কত বড় আপনার বুকের পাঁঠা। যেই বইটা, এই বইটা যেই পড়েছে সেই আলহামদুলিল্লাহ তার সলাতে পরিবর্তন এনেছে। আপনি তো টুকটাক দিয়ে সেজদা করে যাচ্ছেন, সলাত আদায় করতেছেন, আপনার রুকু সঠিক হচ্ছে না, সেজদায় গিয়ে দুই সেজদার মাঝখানে দোয়া পড়তেছেন না। একবার কি লক্ষ্য করেছেন দুই সেজদার মাঝে দোয়া আছে? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আপনার হুজুর যে নামাজ শিক্ষা বইগুলো বাজারে পাওয়া যেত, ওই নামাজ শিক্ষা বইগুলোতে তো নাওয়াইতন উসল্লি লিল্লাহি তাআলা এই নিয়ত দিয়ে তো ভরে ফেলে দিছে। কোন একটা দোয়া আপনি শিখেছেন কি? দুই সেজদার মাঝখানের দোয়াটা আপনি শিখেছিলেন ওই নামাজ শিক্ষার বইগুলোতে? আগের যে নামাজ শিক্ষার বইগুলোতে শিখেন নাই। তাহলে আমাদেরকে সঠিক ইসলাম যদি আমরা পেতে চাই, সঠিক ইসলামে যদি আমরা থাকতে চাই, একমাত্র ব্যক্তি পূজা ছেড়ে দিতে হবে আমাদেরকে। ব্যক্তি পূজা আমাদেরকে ছেড়ে দিতে হবে। কোরআন এবং সুন্নাহ আমাদেরকে আঁকড়ে ধরতে হবে।